বাজেটে থাকছে না নতুন পে স্কেল ঘোষণা। এই সংক্রান্ত আপডেট খবরটি জানার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, MoinCSE YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এই জাতীয় নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে এই চ্যানেলের প্রতিটি আপডেট আপনারা সবার আগে সবার প্রথমে দেখতে পান। ভিডিও শুরুতে আমি আছি মোহাম্মদ মইনুর রশিদ আপনাদের সাথে। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। বৈশ্বিক সংকটের কারণে এবার বাজেটে প্রণোদনা, ভর্তুকি ও সামাজিক সুরক্ষায় ব্যয় বেশি করবে সরকার। সরকারি চাকরিজীবীদের নতুন পে স্কেলের পেছনে ব্যয় করার মতো সামর্থ্য আপাতত নেই সরকারের। আসন্ন বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য থাকছে না কোনো সুখবর। তাদের জন্য নতুন পে স্কেল ঘোষণা থাকছে না। এ বিষয়ে সরকারের কোনো চিন্তাভাবনা নেই। বাজেট প্রণয়নের সঙ্গে সংশ্লিষ্ট অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বশীল কর্মকর্তারা এই কথা নিশ্চিত করেছেন। এদিকে আগামী বাজেটে পে কমিশন গঠন এবং কমিশনের সুপারিশ অনুযায়ী নবম বেতন কাঠামোর ঘোষণা দেখতে চান সরকারি চাকরিজীবীরা। পে স্কেল বাস্তবায়নের আগ পর্যন্ত অন্তর্বর্তী সময়ে 50% মহার্ঘভাতা দেওয়ার দাবি জানান তারা। এই দাবি আদায়ে তারা বর্তমানে আন্দোলনে আছেন। বর্তমানে 22 লাখ সরকারি চাকরিজীবী রাষ্ট্রীয় কোষাগার থেকে নিয়মিত বেতন পান। এর মধ্যে স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও অর্থলগ্নি প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয় ও রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা ছাড়া সারা দেশের এমপিভুক্ত শিক্ষকরাও রয়েছেন। এদের পেছনে বেতন ভাতা বাবদ বছরের খরচ হয় 65,000 কোটি টাকা। এর বাইরে পেনশনের খরচ হয় আরও 20,000 কোটি টাকা। নতুন অর্থবছর সরকারি চাকরিজীবীদের বেতন ভাতার বরাদ্দ রাখা হচ্ছে 70,701 কোটি টাকা এবং পেনশন বাবদ 23,000 কোটি টাকা। বাজেট প্রণয়নের সঙ্গে সংশ্লিষ্ট অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বশীল এক কর্মকর্তা বলেন, বিশ্বজুড়ে অর্থনৈতিক অস্থিরতা বিরাজ করছে। এই পরিস্থিতিতে অভ্যন্তরীণ অর্থনীতির স্থিতিশীলতা বজায় রাখা ও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ রাখা হবে সরকারের প্রধান কাজ। এজন্য আসন্ন বাজেটে প্রণোদনা, ভর্তুকি ও সামাজিক সুরক্ষায় বেশি ব্যয় করতে হচ্ছে। সরকারি চাকরিজীবীদের নতুন পে স্কেল দাবি যৌক্তিক হলেও এ খাতে ব্যয় করার মতো বাড়তি অর্থ বরাদ্দ রাখার সামর্থ্য আপাতত সরকারের নেই। ফলে এবারের বাজেটে পে স্কেল ঘোষণা থাকছে না। সর্বশেষ 2015 সালে সরকারি চাকরিজীবীদের জন্য অষ্টম বেতন কাঠামো ঘোষণা করা হয়। বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ফরাসউদ্দিনের নেতৃত্বে গঠিত পে কমিশন সরকারি কর্মকর্তা কর্মচারীদের 20টি গ্রেডে বিভক্ত করে বেতন দ্বিগুণ করার পরামর্শ দেন। এই সুপারিশ বাস্তবায়ন করে বর্তমান সরকার। সরকারি চাকরিজীবীরা জানান, নিয়ম অনুযায়ী প্রতি 5 বছর পর পর নতুন বেতন কাঠামো ঘোষণা হওয়ার কথা। 7 বছর পার হলেও আর বেতন বাড়ানো হয়নি। এখন বেতন বাড়ানোর জন্য নতুন করে আন্দোলন করছেন সরকারি কর্মচারীরা। অষ্টম বেতন কাঠামো অনুযায়ী স্কেলের সংখ্যা মোট 20টি। এর মধ্যে সর্বোচ্চ বেতন স্কেল গ্রেড ১-এর ৭৮,০০০ টাকা এবং সর্বনিম্ন ২০তম গ্রেডের ৮,২৫০ টাকা। এই প্রসঙ্গে জানতে চাইলে সরকারি কর্মচারী ঐক্য ফোরামের সমন্বয়ক ও সচিবালয় কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি নিজামুল ইসলাম ভূঁইয়া মিলন বলেন, ২০১৫ সালের সর্বশেষ জাতীয় বেতন স্কেল প্রদানের পর গত ৭ বছরে গ্যাস, বিদ্যুৎ, পানি, চিকিৎসা ব্যয়সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য প্রতিনিয়ত অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে। এতে সীমিত আয়ের সরকারি চাকরিজীবীদের জীবনযাপন কষ্টসাধ্য হয়ে পড়ছে। স্বাভাবিক জীবনযাপনের জন্য নতুন জাতীয় পে স্কেল ঘোষণা ও বাস্তবায়ন করা অত্যন্ত জরুরি। আসন্ন বাজেটে অবশ্যই পে স্কেলের ঘোষণা চাই। তিনি আরও বলেন, ইতিমধ্যে নতুন পে স্কেল ঘোষণা সহ ৭ দফা বাস্তবায়নের দাবিতে আমরা প্রধানমন্ত্রী কার্যালয় ও মন্ত্রিপরিষদ বিভাগ, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয়ে স্মারকলিপি দিয়েছি, কিন্তু এতে কোনো কাজ না হওয়ায় সরকারি চাকরিজীবীরা এখন আন্দোলনমুখী। এই লক্ষ্যে আগামী ৩ জুন সরকারি কর্মচারীরা দাবি আদায়ে ঐক্য ফোরামের ব্যানারে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশে ডাক দেওয়া হয়েছে। ৯ জুন ঘোষিত বাজেটে বেতন কমিশন গঠন, বেতন স্কেল বৃদ্ধি সংক্রান্ত ঘোষণা না থাকলে ১১ জুন থেকে কঠোর আন্দোলন যাওয়ার পরিকল্পনা রয়েছে। অষ্টম জাতীয় বেতন স্কেল প্রদানের পর গত ৫ বছরে বিদ্যুৎ, পানি, ওষুধ, চিকিৎসাসহ গ্যাসসহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দাম ৬৫% বেড়েছে। এর বিপরীতে সরকারি চাকরিজীবীদের ৫ বছরে ৫% হারে মোট ২৫% বেতন বেড়েছে। জীবনযাত্রার ব্যয়ে ঘাটতি দাঁড়িয়েছে ৪০%। অতি সম্প্রতি জীবনযাত্রার ব্যয় আরও বেড়েছে। তাই নতুন বেতন কাঠামো বাস্তবায়নের আগে এই ঘাটতি পূরণে ৬০% মহার্ঘভাতা দাবি জানান তারা। বাংলাদেশ তৃতীয় শ্রেণী সরকারি কর্মচারী সমিতির সভাপতি মোহাম্মদ লুৎফুর রহমান বলেন, বর্তমান সময়ে একজন কর্মচারীর ৬ জনের পরিবারের জীবনযাত্রার ব্যয় নির্বাহের জন্য ন্যূনতম ৪৯,৯০০ টাকা বেতন নির্ধারণ করা জরুরি। একই সঙ্গে নতুন জাতীয় বেতন স্কেল প্রদান না করা পর্যন্ত সরকারি কর্মচারীদের অন্তর্বর্তীকালীন সময়ের জন্য ৬০% বেতন বাড়াতে হবে।